আজকে দেখেন এই ঘটনাটা আপনারা সাংবাদিক ভাইরা সেখানে ঘটনাটি প্রকাশ করেছেন, বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া সেটা এই বা প্রিন্ট মিডিয়া এসেছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসেছে। আজকে তারা তাদের যেই ব্যবসা এবং বাঙ্গারি ব্যবসা, সেই ব্যবসাকে কেন্দ্র করে দুই পক্ষের মাধ্যমে তাদের পূর্ব থেকেই তাদের ভিতরে বিরোধ চলে আসছিল। পরবর্তীতে এই সংক্রান্ত আজকের যে ভিকটিম যেরকম যিনি মারা গিয়েছে তাকে হত্যা করা হয়েছে, দোকান থেকে টেনে হেঁচড়ে বের করি এই তাকে নির্মমভাবে পাশবিকভাবে তাকে হত্যা করা হয়েছিল। আপনারা দেখেছেন যেভাবে কিভাবে তাকে হত্যা করা হয়েছে, যা মানুষে দেখেছে, যা মানুষের দেখে মানুষের হৃদয়কে স্পন্দন করেছে এবং বিবেককে নাড়িয়ে দিয়েছে। আপনার সেই ঘটনাটা ঘটেছে। এই ধরনের ঘটনা ভবিষ্যতে যাতে না ঘটে সেই জন্য আজকে আইন শৃঙ্খলা যারা রক্ষাকারী প্রয়োগকারী সংস্থা আছেন এবং যারা আছেন তারা আমরা আশা করব যাতে জনগণের যান ও মালের নিরাপত্তা নিশ্চিত করতে পারেন এবং আইন যাতে কেউ নিজের হাতে আর উঠিয়ে না নিতে পারেন সেই ব্যবস্থার জন্য দ্রুততম সময়ে তাদেরকে সাজার মাধ্যমে তাদের বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে তাদেরকে সাজার মাধ্যমে তাদের সেই ব্যবস্থা করতে হবে। দেখেন, আমরা 302-এর মামলা হচ্ছে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। আমরা যেই ধরনের ঘটনা ঘটিয়েছে এবং সমাজকে নাড়িয়ে দিয়েছে এবং মানুষের বিবেককে নাড়িয়ে দিয়েছে, মানুষের হৃদয়কে স্পর্শ করেছে এবং যা সেই জন্য আমরা আইনজীবী হিসাবে এই মামলার আমরা সর্বোচ্চ সাজা দাবি করি। তাহলে সমাজে আইন আদালতের প্রতি মানে আস্থা বিশ্বাস বাড়বে এবং সমাজে একটা মেসেজ যাবে যে অপরাধ কে করলে কেউ পার পেতে পাবে না এবং তারা অপরাধ করার জন্য মানুষ নিরুৎসাহিত হবে। আর যদি সঠিক বিচার না হয় তাহলে মানুষ অপরাধ নিজের হাতে আইন তুলে নিবে এবং অপরাধ করতে উৎসাহিত হবে। আমি সেই জন্যই আমরা একজন আইনজীবী হিসাবে আমরা তাদের এই আসামিদেরকে ব্যাপারে আমরা সর্বোচ্চ সাজা চাচ্ছি। আমরা আশা করি ন্যায় বিচারের স্বার্থে এবং আইন এই যে মানুষের অন্যায় অপরাধের বিরুদ্ধে যেটা আছে সর্বোচ্চ সাজা হবে সেটা আমরা প্রত্যাশা করি।